হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কথা বলবো এই তীব্র যে গরম পড়া শুরু হয়েছে, এই গরমে আপনার বিড়াল বাবুকে আপনি কিভাবে যত্নে রাখবেন এবং সুস্থ রাখবেন। দীর্ঘদিন ধরে বৃষ্টি হওয়ার পর এখন হঠাৎ করে এত বেশি গরম শুরু হয়েছে সারা বাংলাদেশে। আমি মনে করি মোটামুটি এই আবহাওয়াটা মানে চলমান আছে। তাই আমি বলবো আপনাদের বাসায় যাদের পেট আছে বিড়াল কুকুর, তাদের বিশেষভাবে এই গরমে যত্ন নেওয়া প্রয়োজন। কারণ বর্ষার সিজনে এমনিতেই অনেক বেশি ভাইরাস অ্যাটাক করে বিড়াল বা অন্যান্য প্রাণীর। সেই সিজন থেকে এখন আবার হঠাৎ করে গরম, যেটা বিড়ালের ফ্লু হওয়ার জন্য খুবই একটা মানে কি বলবো উপযোগী সিজন। এই উপযোগী সিজনে আপনি অবশ্যই আপনার বিড়ালকে সুস্থ, স্বাভাবিক আর সুন্দর রাখার জন্য কিছু যত্ন মেনটেন করতে হবে। আমরা বিড়ালকে সাধারণত খাবার দিয়ে থাকি অ্যাজ ইউজুয়াল যেসব খাবার দিয়ে থাকি, এখন তার থেকে অনেক বেশি পানি জাতীয় খাবার ওদেরকে খাওয়াতে হবে। আর অবশ্যই ওদের খাবার তালিকায় মুরগির মাংস রাখতে হবে এবং মুরগির স্টক রাখতে হবে, মানে চিকেন স্টক যেটা আমরা বলে থাকি। মুরগির মাংস রান্না করে যে ঝোলটা থাকে ওটাই চিকেন স্টক। আপনি যখন মুরগির মাংস বিড়ালের জন্য রান্না করবেন, কোনো ধরনের মশলা অ্যাড করবেন না, জাস্ট একটু হলুদ গুঁড়া দিবেন আর পানি দিবেন পরিমাণ মতো, সিদ্ধ হয়ে যেন আরও কিছু পানি থাকে, আর সেই পানিটাই হচ্ছে চিকেন স্টক। হলুদ গুঁড়া কেন দিবেন? হলুদ গুঁড়া এক ধরনের অ্যান্টিবায়োটিক। হলুদ, হলুদ গুঁড়াতে অনেক বেশি উপকার আছে, তো হলুদ গুঁড়া দিলে বিড়ালের জন্য অনেক উপকার আছে। তো সামান্য দিবেন, এমন পরিমাণ দিবেন যেন ঘি কালার হয় রান্নার পরে মাংসের কালারটা, ওরকম দিবেন। আমাদের মতো খুব বেশি কালার করে দেওয়ার কোনো প্রয়োজন নাই। তো এখানে যে টুকুস ভাত খাচ্ছে, টুকুস এবং পিকাচু এদের দুইজনকে আমি খাবার দিয়ে থাকি দিনে তিন থেকে চারবার। মানে টুকুস চারবার খায়, পিকাচু দুইবার বা তিনবার খায়। কারণ টুকুস হচ্ছে খুবই কম কম পরিমাণে খায়, একটু বারে বারে খায়, এটা ওর অভ্যাস। এই অভ্যাসটা আমি চেঞ্জ করতে পারি নাই, তাই ওকে এভাবেই খাবার দিয়ে থাকি। সাধারণত একটা প্রাপ্তবয়স্ক বিড়ালের আপনার দুইবার বা তিনবার খাবার দিলেই এনাফ, যেমন পিকাচু খায়। তো আমি ওদের জন্য এভাবে চিকেন রান্না করে খেতে দিই। তো সকালবেলা সাধারণত আমি ওদেরকে মাছ ভাত বা চিকেন যে কোনো একটা দিয়ে থাকি। মানে মূলত ওদেরকে আমি দুইবার চিকেন দুইবার ভাত মাছ দিয়ে থাকি, এভাবে ওরা খাইতে থাকে। আর এই তীব্র গরমে আপনি যে যত্নটা করবেন সেটা হচ্ছে পাতলা সুতি কাপড় ভিজিয়ে আপনার বিড়ালের শরীরটা খুব সুন্দরভাবে ওর হাত পার তালুগুলো, ওর নাকটা, কানের নিচ, গলার নিচে সুন্দরভাবে মুছে দিতে পারেন, এতে ওরা আরাম বোধ করবে। আর খুব বেশি গরম হলে আপনি কিন্তু আপনার বিড়ালকে একদম লাইট গরম বা কুসুম গরম পানি যেটা আমরা বলে থাকি আঙ্গুলে সয়, সেইরকম পানি দিয়ে আপনি আপনার বিড়ালকে গোসল করিয়ে দিতে পারেন। মনে রাখবেন, বিড়ালকে যত গরমই হোক একদম ঠান্ডা পানি দিয়ে কখনো গোসল করিয়ে দেওয়া উচিত না, কারণ বিড়াল পানি সহ্য করতে পারে না। বিড়াল পানি খুবই অপছন্দ করে। তো বিড়ালের ঠান্ডা লেগে গেলে খুবই সমস্যা। আর ফ্লু হচ্ছে বিড়ালের সবচেয়ে মারাত্মক রোগ। আর এই রোগটা যেন কারোর বিড়ালের না হয়, আল্লাহর কাছে এটাই চাওয়া। এই রোগটা হলে ম্যাক্সিমাম সময় বিড়াল মারা যায়, সারভাইভ করতে পারে খুবই কম। যদি এ আপনার বিড়ালের ফ্লু ভ্যাকসিন দেওয়া থাকে সেক্ষেত্রে সারভাইভ করতে পারে। তারপরেও ফ্লুর চিকিৎসাটা খুবই ব্যয়বহুল, তাই আমি বলবো আপনার বিড়ালদেরকে অবশ্যই ফ্লু ভ্যাকসিনটা দিয়ে নেবেন এবং ওদের খাবার দাবারের দিকে নজর রাখবেন আর অবশ্যই ফ্রেশ খাবার দিবেন। আমি আমার বিড়ালের খাবার কোনোভাবেই রান্নার দুই ঘন্টার মধ্যে বাইরে রাখি না, ফ্রিজে রেখে দিই এবং ফ্রিজ থেকে বের করে রুম টেম্পারেচারে নিয়ে আসার পর ওদেরকে খেতে দিই। কখনো ফ্রিজ থেকে সরাসরি বের করে আমি ওদেরকে খেতে দিই না। হয় আমি ওভেনে গরম করে দিই বা চুলায় হালকা গরম করে দিই, বা বা দেখা যাচ্ছে ওদের খাবার দেবো এমন টাইম আমার হাতে আছে, ওরা বেশি একটা খাওয়ার জন্য প্যারা দিচ্ছে না, তখন কিন্তু আমি খাবারটা এমনিতেই বের করে রাখি। একদম রুম টেম্পারেচারে চলে আসলে তখন আমি ওদেরকে খেতে দিই। কারণ বিড়ালের খাবারটায় কোনো তেল মশলা থাকে না। এই খাবারটা যদি আপনি দীর্ঘ সময় বাইরে রেখে দেন তাহলে অবশ্যই নষ্ট হয়ে যাবে। আপনি আপনার ফ্রিজে এয়ারটাইট বক্সে বিড়ালের খাবারটা রান্না করে সুন্দর করে রেখে দিতে পারেন। আমি সবসময় এক বা দুই দিনের জন্য বিড়ালের খাবার রান্না করে ফেলি এবং এভাবে ফ্রিজে স্টোর করে খেতে দিই। আলহামদুলিল্লাহ আমার বিড়াল সুস্থ থাকে, কোনো সমস্যা এখন পর্যন্ত হয়নি। তো আমি বলবো এই গরমে অবশ্যই আপনারা আপনাদের বিড়ালকে এই নিয়ম অনুযায়ী সেবা যত্ন করুন এবং যাদের বিড়ালের ফ্লু ভ্যাকসিন দেওয়া নাই অবশ্যই শীতের আগে ফ্লু ভ্যাকসিন দিয়ে নেবেন। আপনার বিড়াল সুস্থ থাকবে, সুন্দর থাকবে ইনশাআল্লাহ। তো আজ এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।